আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ইতিমধ্যে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আগামী 1 তারিখ উপলক্ষে কি করতে হবে সকলেই তাদের মনের কথা ব্যক্ত করেছেন। আমি মনোযোগ সহকারে চেষ্টা করেছি সকলের কথা শোনার জন্য। আমি কিছু কিছু কথা বলতে চাই যেগুলা আপনারা চিন্তা করবেন, আপনারা ভাববেন, আপনারা অন্যকে বোঝানোর চেষ্টা করবেন। সামনের দিকে এই কাজগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন। আমরা এতদিন যারা রাজনীতি করেছি, জাতীয়তাবাদী দলের জন্য কাজ করেছি, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা পরীক্ষিত নেতা হিসেবে মাঠে ছিলাম। যে কোনো আন্দোলন সংগ্রামে আমার এই হালুয়াঘাটের যারা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে তারা মাঠে থেকেছে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ আমরা পরীক্ষা দিয়ে পাশ করেছি তো ইনশাল্লাহ। এখন আমাদের দ্বিতীয় পরীক্ষাটা হলো এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা এবং জনতারা যে তাদের বুকের রক্ত দিয়ে এই স্বৈরাচারী সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। এখন বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে, হালুয়াঘাট ধুলোয়ারাকে শান্ত রাখা এই পরীক্ষায় আমরা নেমেছি। আপনাদের বুঝতে হবে আমরা একটা এখন অত্যন্ত কঠিন পরীক্ষার মধ্যে চলছি। দলের নাম ভাঙিয়ে বিভিন্ন মানুষকে নানা ধরনের হয়রানি অত্যাচার করার চেষ্টা করছে। আমরা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন এই সকল দুষ্কৃতিকারীকে শক্ত হাতে প্রতিহত করবো ইনশাল্লাহ। আমরা যদি এগুলা করতে না পারি, আজকে আওয়ামী লীগের পরিণতি কিন্তু দেখছেন। আওয়ামী লীগ সাধারণ মানুষ, নিরীহ মানুষ, বিএনপি নেতাকর্মী, বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে অমানবিক নির্যাতন করেছে। কথায় কথায় তারা মামলা দিয়েছে, কথায় কথায় তারা ঘর বাড়ি ছাড়া করেছে। আল্লাহ বিএনপিকে একটি দায়িত্ব দিয়েছে। আমি মনে করি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বিএনপির কাছে এই দায়িত্ব অর্পণ করেছে, এই এলাকার মানুষকে সকল ধরনের এই প্রতিহিংসা, অন্যায়, অত্যাচার, অবিচার থেকে তাদেরকে মুক্ত রাখার জন্য, তাদের পাশে থাকার জন্য। ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন তো? আজকে দেশের এই পরিস্থিতিতে আমাদের বিএনপি মনে অনেক লোকজন আছে যারা সাহস পায় নাই রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য, মিছিল মিটিং এ আসার জন্য। সবাই একরকম হয় না। আপনারা দেখেছেন করোনার মহামারীতে আমি কাউকে খুঁজে পাই নাই, শুধু আমি একাই মানুষের পাশাপাশি গিয়েছি আমার নেতা কর্মীদেরকে নিয়ে। অনেক নেতাই ছিল কিন্তু কেউ আসে নাই। এক একজনের সাহস এক এক রকম, এক একজনের মোকাবেলা করার দায়িত্ব এক এক রকম, এক একজন এক এক ভাবে রাজনীতি করে। আমরা কাউকে ছোট করবো না। যারা বিএনপি রাজনীতি করছে সকলেই আমাদের ভাই, সকলেই আমার বন্ধু। স্কুলে কিন্তু সবাই ফার্স্ট হয় না, কেউ ফার্স্ট হয় কেউ সেকেন্ড হয়, এক একজনের কার্যক্রম অনুযায়ী। তো রাজনীতিতে আমি ইনশাল্লাহ যে কোনো দুর্যোগে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। এই যে 2024-এর যে এই নির্বাচনের বিরুদ্ধে আমার দলের নেতাকর্মীরা প্রত্যেকটা দিন রাজপথে তারা মিছিল করেছে। আমরা কোন চিপা রাস্তার মধ্যে মিছিল করে ভিডিও ছেড়ে দেয় নাই। আমরা হালুয়াঘাট ময়মনসিংহ হাইওয়ে রোডের উপরে প্রত্যেকটা মিছিল করেছি। আমার শত শত নেতাকর্মী, আমি সহ মামলায় হামলায় আমরা নিমজ্জিত হয়েছি, আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই। আমাদের উচিত এই ধরনের রাজনীতি থেকে বেরিয়ে আসা, প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসা, সকলকে নিয়ে মিলেমিশে একটি আধুনিক, একটি অসাম্প্রদায়িক আমরা হালুয়াঘাট গড়ে তুলব। হালুয়াঘাট ধুমরার মানুষ যেন বলতে পারে আমরা এখন একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশের মধ্যে অবস্থান করছি। এই অন্তর্বর্তীকালীন সরকার তারা রাষ্ট্র পরিচালনা করছে, আমাদের উচিত তাদের কর্মকাণ্ডে অংশগ্রহণ করা। আমি নিশ্চিত করে বলতে পারি, আমি প্রশাসনে বলে এসেছি, আমার সাথে যারা রাজনীতি করে, কোনো একজন মানুষ যদি কোনো মানুষের সাথে কোনো অসদাচরণ করে, আপনি তাকে আইনের আওতায় নিবেন। দয়া করে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে চাবেন না সে আমার সাথে রাজনীতি করে কিনা। এই হালুয়াঘাটে যারা অরাজকতা করেছে আমি তাদেরকে দুষ্কৃতিকারী হিসেবে চিহ্নিত করি, আমাদের দলের লোক হিসেবে তাদেরকে আমরা মানিও না, মানতেও চাই না। আগামী 1 তারিখ দলের প্রতিষ্ঠা বার্ষিকী। বর্তমানে এই সময়ে অনেক মানুষ দলের রাজনীতিতে অংশগ্রহণ করতে চাবে। আপনারা যদি এটা নিয়ে চিন্তা করেন তারা এতদিন কেন এলো না, আমি করোনার কথাটা এই জন্যই বলেছি, সবার সাহস একরকম না, সবার নেতৃত্ব দেওয়া গুণাবলী একরকম না, সবার কর্মকাণ্ড করা একরকম না। আপনারা মানুষকে উদ্বুদ্ধ করেন। আমাদের বিএনপি লাখ লাখ কোটি কোটি আমাদের সমর্থক।
আমাদের এই সমর্থকের দোয়ায় মহান রব্বুল আলামিন একটি ছাত্র জনতা সকলের একটি আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারকে পতন করেছে, খালেদা জিয়াকে মুক্ত করেছে। খালেদা জিয়াকে এখন প্রোটোকল দেওয়া হচ্ছে। এটা আল্লাহর তরফ থেকে হয়েছে, মানুষের একটা উসিলা মাত্র। এটাকে নিয়ে অহংকার করার কিছু নাই, এটাকে নিয়ে মানুষকে বিরক্ত করার কিছু নাই, এটাকে নিয়ে মানুষকে জুলুম করার কিছু নাই। এইগুলো যারা করবে তাদের পরিণতি আরো ভয়াবহ হবে। সুতরাং আপনাদের মাথায় রাখতে হবে, রাজনীতি করি আমরা দেশের জন্য, রাজনীতি করি আমরা মানুষের জন্য, রাজনীতি করি আমরা জনগণের জন্য, রাজনীতি করি আমরা নিজের পকেট ভরার জন্য না। আমরা এই ধরনের রাজনীতি কখনোই করবো না যে রাজনীতি করে আমরা কোটি কোটি টাকার মালিক হব, আমরা বিত্ত বৈদ্যের অধিকারী হব, পরবর্তীতে আমাদের বিরুদ্ধে দুদকের অভিযান হবে, আমাদের বউ পোলাপানকে পুলিশে খুঁজবে, আমাদের নেতাকর্মীকে পুলিশে খুঁজবে। এই ধরনের রাজনীতি ইনশাআল্লাহ হালুয়াঘাট দুবরা মাটিতে আমি হতে দিব না। হালুয়াঘাট একটি অসাম্প্রদায়িক এলাকা, এখানে হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন ধর্মের লোকজন বসবাস করে। এখানে বিএনপি যতদিন ধরে বিএনপি রাজনীতিতে আছে সবসময় সাধারণ মানুষের পাশে আছে, বিএনপি সবসময় অসহায় মানুষের পাশে আছে, বিএনপি সবসময় নিপীড়িত দরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করে। আগামী 1 তারিখ আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা বিগত 16 বছর নানা অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়নে আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পর্যন্ত পালন করতে পারি নাই। ইনশাল্লাহ আমাদের সময় এসেছে, ইনশাল্লাহ আমাদের সুযোগ এসেছে। বিএনপি বলে তারা বিএনপির কোন নেতা কর্মী বাংলাদেশে নাই। আমরা 16 বছর এত নির্যাতন, এত অন্যায়ের পরেও আমরা কিন্তু বাংলাদেশের মাটিতে আছি, বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায় নাই। আপনারা দেখছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। গতকালকেও দুঃখজনক ভাবে আওয়ামী লীগের একজন নেতা পাহাড় থেকে পড়েছে, মৃত্যুবরণ করেছে। কেন? তারা কি করেছে? তারা আজকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। আমরা তো বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাই নাই, আমাদের নেত্রী খালেদা জিয়া তো বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায় না। সুতরাং মাথায় রাখতে হবে, রাজনীতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। রাজনীতি সাধারণ মানুষের জন্য, রাজনীতি জনগণের জন্য। আমরা রাজনীতি করে নিজের ভাগ্য বদল করতে আসি নাই। আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়, আমি যদি হালুয়াঘাটের মনোনয়ন পেয়ে এমপি হতে পারি, আমরা অবশ্যই হালুয়াঘাট দুবরাকে বাংলাদেশের মধ্যে একটি আধুনিক উপজেলায় পরিণত করব। আমি আপনাদেরকে বিনীতভাবে আবার অনুরোধ করছি, আমাদের দলের মধ্যে বিভিন্ন গ্রুপের লোকজন আছে, দয়া করে তারা আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ কোন নেতৃবৃন্দকে নিয়ে আপনারা কোনো ধরনের মন্তব্য করবেন না, সকলে রাজনীতি করার অধিকার আছে, আমরা সকলে রাজনীতি করি। দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্ধারণ করবে যখন নির্বাচন আসবে। এখনো কিন্তু নির্বাচনের সময় হয় নাই। আপনারা যারা ভাবছেন যে নির্বাচন হয়ে যাবে, নির্বাচন হওয়ার আগ পর্যন্ত আমরা যে মাঠে কাজ করছি, আমরা অতীতে কি করেছি, আমরা বর্তমানে কি করছি, আমরা ভবিষ্যতে কি করব, সেইগুলো সাধারণ মানুষের কাছে, সেইগুলো জনগণের কাছে বুঝিয়ে তোলার দায়িত্ব আপনাদের। আপনারা সেইভাবে সাধারণ মানুষের পাশে কাজ করেন, দলীয় নেতা কর্মীদেরকে সুসংগঠিত করেন। অন্যান্য যারা গ্রুপ করছে তারাও আমাদের দলের নেতা, আমাদের ভাই বন্ধু, সকলে মিলেমিশে থাকার, তারা তাদের মতো প্রোগ্রাম করবে। এখানে নমিনেশন দিলে আমাদের সবাইকে লাগবে, কাউকে ছাড়া আমরা রাজনীতি করতে পারবো না। সকলকে নিয়ে মিলেমিশে আমাদের কাজকর্ম করতে হবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে, সেই জিনিসটা মাথায় রেখে রাজনীতিটা করতে হবে। এবং পাশাপাশি আমি বারবার বলছি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। ব্যক্তিগত লিপ্সা নিয়ে যদি কেউ আমার সাথে রাজনীতি করতে আসেন, দয়া করে আপনারা বাড়িতে থাকেন, কারণ বিগত 16 বছর আপনারা অন্যায় অত্যাচার সহ্য করতে পেরেছেন। এখন যদি আপনারা মুক্তভাবে চলার পরেও আপনাদের কাছে সন্তুষ্টি না লাগে, আপনাদের এই করতে হবে সেই করতে হবে, আপনারা দয়া করে আপনারা বাড়িতে থাকবেন। যারা বিশৃঙ্খলাকারী তাদেরকে আমি কোনো অবস্থায় প্রশ্রয় দিব না। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে গড়া একটা দল। আপনাদের চিন্তা করতে হবে, খালেদা জিয়া আমাদের মতো নেতা কর্মীদের জন্য তার এত কষ্ট হওয়ার পরেও তার জীবনের সাথে যুদ্ধ করতে করতে বাংলাদেশের মাটিতে রয়ে গেছে। আপনাদের একবার অনুভব করা উচিত, তাদের নেত্রী আধা ঘন্টার মধ্যে হাজার হাজার লাখ লাখ নেতা কর্মীকে ফেলে দেশের বাইরে চলে গিয়েছে। সুতরাং আমি মনে করি এর থেকে গর্ব আমাদের আর কিছু হতে পারে না। এই 1 তারিখ আমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। আমি আমার দলীয় নেতা কর্মীদেরকে এবং সমর্থকদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা সকলে উক্ত মিটিংয়ে এসে, মিছিলে এসে আপনারা সুসজ্জিতভাবে অংশগ্রহণ করবেন। একটি শান্তিপূর্ণ, একটি সুশৃঙ্খল আমরা দেখাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা একটি সুশৃঙ্খল দল। মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, সেই ঐক্যবদ্ধতা আমাদের থাকতে হবে। বাংলাদেশের এই দুর্যোগকালের যে বন্যা, এই বন্যা আমরা আজকে এখানে আমাদের কথা শেষে আমরা বন্যার্তদের জন্য আমরা একটা দোয়ার আয়োজন করব। পাশাপাশি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ, তিনি শারীরিক সেই সুস্থতা বোধ করে।
করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক কমিটির সদস্য জনাব আবুল কাশেম সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب إليه إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া মাওলা পাক পরওয়ারদিগার মাওলা, আজকে বাংলাদেশে কত এত বড় বন্যা হয়েছে মাওলা, 50 লাখ লোক এই বন্যাতে আবদ্ধ হয়ে গিয়েছে মাওলা, তুমি তাদের সেই বন্যা থেকে রেহাই করে দাও। বাড়িয়ে দিয়েছি মাওলা, তুমি যার হাতকে উসিল্লা করে, যার হাতকে পছন্দ করো তার হাতের উসিল্লা তাদেরকে তাদের অন্ধকার কবরকে আলোকিত করে দাও। রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।